হয়ে গেছে অলরেডি, পেঁয়াজটা কিন্তু হয়েও গেছে ভাজা ভাজা। তো যাই হোক, অ্যাজে বলতেছিলাম যে পেঁয়াজ ভাজলাম, তাহলে রান্নাটা করবো কি সেটা তো দেখা রান্না। মাছ, এই যে মাছ দিয়ে রান্না করা হবে, দিতে থাকো। এদিকে দেখেন, এই যে আস্ত বেগুন রান্না করলে কেমন হয় বলেন তো? এইটা যদি আস্ত দিয়ে একটা বেগুন দিয়ে ঝোল রান্না করা হয় তাহলে কি খাইতে মজা হবে? হ্যাঁ বলেন তো। যাই হোক, এখন এই যে লবণ আর হলুদ মিশাইতে হবে মাছের সাথে, সুন্দর করে ভালো করে মাছ আর ইসের সাথে মিলাইয়া মিশাইয়া নাড়াচাড়া দাও, কড়াইয়ের মধ্যে ছাড়িয়ে দাও। একটা মাছগুলোকে ভেজে নিতে হবে, কারণ হচ্ছে আমরা অবশ্য সব মাছই বেশিরভাগ ভাজিয়ে খাই, তাজা মাছ হইলে অবশ্য একরকম, কিন্তু ইদানিং আমার কি হয়েছে, ফ্রিজের মাছ একদম খাইতে ভালো লাগে না, মোটেই ভালো লাগে না। আমার আম্মু কি তেল ছাড়া মাছ ভাজবে না বুঝতেছি না। তো যাই হোক, আমরা এখন আমার আম্মু তেল দিয়ে দিল, মাছগুলোকে ভাজার অপেক্ষা। এই যে ক্ষেতের থেকে তুলে নিয়ে এসেছি বেগুন আর টমটম,
বেগুনি খাওয়ার লাগে,
বেগুনি খাওয়ার জন্য। মাছগুলোকে আমরা সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ, আমি হচ্ছে আলাদাভাবে মাছ ভাজার সময় ভয়েস দিই, এমন জোরে একটা শব্দ হয়। তো মাছগুলো ভাজিয়ে তুলে নিয়ে রাইখে এবার আমরা দিয়ে দিলাম তরকারি। হ্যাঁ, তরকারিগুলোকে দিয়ে দিলাম। এখানে অবশ্য একটা আলুও কেটে দেওয়া হয়েছে। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে লবণ হলুদ আর হচ্ছে মরিচ একসাথে আমরা দিয়ে দেব। দিয়ে এটাকে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে অবশ্যই একটু তেল দেবেন। তেল দিতে সময় আমার ভিডিওটা দেখাইতে মনে নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এখানে কাঁচামরিচ লবণ হলুদ দিয়ে আমরা এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে এবার হচ্ছে এটাকে একটু রেখে দেবো ঢেকে। তো যাই হোক, এবার চলেন আবার যেয়ে দেখে আসি কী অবস্থা আছে, পানিটা শুকায় গেল কি না। তো এটা এত গরম আমি তুলতে পারছিলাম না হাত দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পানিটা এখনও শুকায় নাই, পানিটা আর একটু শুকাবে যাতে আমার পুরো তরকারিটা একটু সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি কি করব, মানে তরকারি সিদ্ধ হয়ে গেলে কষানো যত বেশি মজা হবে ততই হলো মানে তরকারিতে স্বাদ আসবে আর কি। তো যাই হোক, আবার একটু ঢেকে অপেক্ষা করতে হবে। তো এই যে মাছগুলোকে ভেজে তুলে রাখা হয়েছিল, এদিকে অলরেডি আমার পানি কিন্তু শুকায় গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এই পানিটাকে হলো করব, এই যে পানি, ঝোলের পানি দিয়ে দেবো, মানে একটু পাতলা পাতলা ঝোল হবে। আর একটু মাথাটাও দিয়ে দিলাম, মাথার লেজটা বেশ ভালো রকম মোটা সোটা, যার কারণে একটু সময় লাগবে না হইতে।
এই জন্য আমি ঝোলের পানির সাথে সাথে এটা দিয়ে দিচ্ছি। যখন এটা আবার একটু বলক উঠবে তার মধ্যে আমরা হচ্ছে তখন পরবর্তীতে আমরা এই ইয়েগুলো দিয়ে দেবো আর কি, মানে ওই যে বেটে রাখা যে মশলাটা করি আমি সেই মশলাটাকে এটার সাথে দিয়ে দেবো। তো আগে মাছগুলোকে উপর থেকে দিয়ে দিলাম, মাছগুলো বেশ মোটা, যার কারণে একটু হইতে সময় লাগবে। এবার এদিকে হচ্ছে আম্মু মশলাটা বেটে নিতেছে। তো যাই হোক, মশলা বাটা শেষ। এখন আমরা এই যে আমার এটা বেশ বলক উঠে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এখন 2-3 মিনিট একটু রাখবো, বাস। এই যে 2-3 মিনিট পরে এটাকে নামায় নিতে পারবো। এখন এই যে মশলা দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা শেষ, এখন আমি এই তরকারিটাকে নামায় নেব। তো এই ছিল আমার আজকে বটবটি দিয়ে রুই মাছের মাথা বা মাছ লেজ সব কিছু দিয়ে একটা ঝোল রান্না করলাম। আশা করি ভাতের সাথে খেতে খুব মজা লাগবে। রোজা রেখে আসলে পাতলা টাতলা কিছু হইলে খেতে একটু মজা লাগে, ভুনা টোনা খাইতে আমার এখন কেন জানি একদম ভালো লাগে না। তো যাই হোক, যদি কারোর আমার তরকারি রান্না করা ভালো লাগে একটু শেয়ার করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।